হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব ভালো আছি। তো প্রত্যেককেই জানাই হ্যাপি নিউ ইয়ার। নতুন বছর তো পড়ে গেছে, নিউ ইয়ারের অনেক অনেক শুভেচ্ছা রইল, ভালোবাসা। তো এখানে আমরা গিয়েছিলাম, এটা হচ্ছে পৌষ পার্বণের মেলা আর ছিল ক্রিসমাস উৎসব, তো সেখানেই আমরা গিয়েছিলাম। আর এটা হচ্ছে কলকাতার লেক টাউন। লেক টাউনে এখানে ক্রিসমাসের কিন্তু খুব বড় করে উৎসব হয়। আর লাইটিং দেখুন খুবই সুন্দর ছিল, গোটা রাস্তাটাই মেলায় ঢোকার পরে লাইটিং কিন্তু খুবই ভর্তি ছিল আর লাইটিংগুলো খুব খুব সুন্দর। তো এখান থেকে আমরা এগিয়ে একটুখানি সামনের দিকটায় যাব। সামনের দিকে আছে বিশাল বড় একটা মেলার আয়োজন। এখানে মেলা থেকে শুরু করে স্টেজ প্রোগ্রাম সব কিছুই কিন্তু হচ্ছিল, বাচ্চাদের বড়দের প্রত্যেককেই নিয়ে। তো সেগুলো একটু ঘুরে ঘুরে দেখব। মেলায় তো এসছি, তো মেলায় আসার পরে একটুখানি সময় কাটাতে কিন্তু খুবই ভালো লাগে। স্টারগুলো দেখুন কতটা সুন্দর। এইটাই হচ্ছে গেটের মুখটা, আর গেটের মুখটা কিন্তু খুব সুন্দর করে সাজানো লাইটিং দিয়ে, কোথাও কিন্তু লাইটিংয়ের কমতি ছিল না। আর স্ট্যান্ডটা তো খুবই বড় বড় করেছিল, এতটা বড় আর এতটা সুন্দর ছিল পুরো মেলাটা, মানে ঘুরে দেখতে কি বলবো। ছেলেমেয়ের এখানে কিন্তু নাচ গানেরও খুব সুন্দর আয়োজনও রেখেছে। আর এটা খুব বড় একটা ফাঁকা জায়গা ছিল বাচ্চাদের খেলাধুলার, তো সেখানে একটু নিয়ে গেছিলাম। তো এখানে তো আজকের দিনে আর ফাঁকা পাওয়া যাবে না যদিও বা। তো দেখুন লাইটিংয়ে লাইটিংয়ে গোটা গাছগুলোকে খুব সুন্দর করে সাজিয়ে ভর্তি করে রেখেছিল। তো এখান থেকে কিনে নিয়েছিলাম কিছু কিছু জিনিস, দু একটা আমি ব্যবহারও করে নিয়েছিলাম কিনতে কিনতে, আর কিছুটা বাড়ির জন্যও নিয়ে এসেছিলাম। তো এখানে ব্যাগগুলো খুব সুন্দর কাজ করা, খুব সুন্দর ডিজাইন। এই ব্যাগগুলো কিন্তু চটের ব্যাগ, এর উপরে প্রিন্ট করা আছে, খুব সুন্দর প্রিন্ট। তো সেগুলো একটুখানি দেখে নিচ্ছিলাম। এবার সামনে এগোতেই এখানে আছে স্টেজ প্রোগ্রামের জন্য এখানে আয়োজন করা আছে, তো সেটাই একটুখানি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবো। বেশিক্ষণ তো দেখা সম্ভব না, বাচ্চাদের নিয়ে গেলে ওরা কিন্তু এক জায়গায় কিছুতেই দাঁড়ায় না, ওদের দাঁড় করানো সম্ভবও হয় না। আর এখানে আছে নানান রকমের জিনিস, ঘরে সাজানো থেকে শুরু করে যাবতীয় যত যা জিনিস সবই কিন্তু পাওয়া যায়। আর ট্রিটাকেও কিন্তু খুব সুন্দর স্টার দিয়ে সাজিয়েছে, দেখুন পুরো ট্রিটা কতটা সুন্দর দেখতে লাগছে আর ঝলমল করছে। আর এইটা হচ্ছে এই যে প্রোগ্রামের জায়গা, তো সেটাই একটুখানি দাঁড়িয়ে দেখে নিচ্ছিলাম। আর এই মেলাটা কিন্তু 15 দিন মতন হয়, এর থেকে বেশি হয় না। আর আমরা যেদিন গিয়েছিলাম এটা মেলাটার শেষ দুটো দিন ছিল, তো আমরা তখন গিয়েছিলাম দেখার জন্য। এটা 31শে ডিসেম্বর শেষ হয়ে গেছে। তো এখন তো নিউ ইয়ার পড়ে গেছে, এখন আর এখন হচ্ছে না।
আর মেলার ভেতরে কিন্তু ছিল পিঠের পুলি সবেরই আয়োজন। তো এখানে কিন্তু নানান রকমের পিঠে ছিল, এখানে হাতে তৈরি করা সব। এখানে কিন্তু জায়গায় দাঁড়িয়ে তৈরি করে তবেই কিন্তু দেওয়া হচ্ছে। আর বাবান এখানে নিয়েছিল পাটিসাপটা, দিদি নিয়েছিল কুলি পিঠে। তো এরকম যে যার পছন্দ মতো নিয়েছিল সেগুলোই দাঁড়িয়ে দাঁড়িয়ে খাওয়া দাওয়া হলো। সত্যি খুব ভালো ছিল। মেলার ভেতরেও যে এরকম পিঠে পাওয়া যাবে আমি কিন্তু সত্যিই ভাবিনি, তবে হয়তো এটা এখানেই সম্ভব। তো মেলা থেকে খাওয়া দাওয়া কেনাকাটা মোটামুটি কমপ্লিট করে নিয়েছিলাম। ভেতরটায় ঢুকেছিলাম একটু বাচ্চাদের এখানে ঘোরানোর জন্য। এখানটা ছিল কিন্তু বাচ্চা থেকে বড় থেকে প্রত্যেকেরই নানান রকম জিনিস চাপার জন্য, যেমন কারেন্টের নাগরদোলনা থেকে শুরু করে ময়ূর থেকে শুরু করে বাচ্চাদের নাগরদোলনা থেকে শুরু করে নানান রকমের খুব সুন্দর সুন্দর ছিল। আর মেলাটায় কিন্তু সত্যি খুব খুব পরিমাণে মানে প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল। আর ভিড়ের ভেতরে কিন্তু মানে কারো কোনো সমস্যা হবে সেরকম কোনো অসুবিধা কিছুই হয়নি। এখানে সিকিউরিটি প্রচণ্ড পরিমাণে বেশি দেওয়া ছিল, এখানে কোনো সমস্যার কোনো ব্যাপার ছিল না। আর সবার শেষে বেরোনোর সময় এটা হচ্ছে ফায়ার পান, তো কম বেশি প্রত্যেকেই খেয়েছে, আমি আগেও খেয়েছিলাম। তো আমার দ্বারা এসব হয় না, সেই জন্য আর আমি এবারে এই পানটা খাইনি। আর দেখুন বড় করে লেখাই আছে এটাকে পৌষ পার্বণের মেলা বলা হয়। তো এখন তো আমরা চলে যাব বাড়ি, কেননা আমরা এসেছিলাম অনেকক্ষণ সন্ধ্যা টাইমে, আর এখন বাজে রাত্রি 9টা। আর ভিড়টা দেখলে বুঝতেই পারবেন যে কতটা পরিমাণে ভিড়। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। আজকের মতন প্রত্যেককে টাটা।